আসন্ন লোকসভা নির্বাচনে যে কেন্দ্র নিয়ে সবচাইতে জোর জল্পনা সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র। আর এই ডায়মন্ড হারবারকে কেন্দ্র করেই একেবারে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর নামে গুরুতর অভিযোগ সামনে চলে এসেছে। 50 কোটি টাকা নিয়ে অভিষেকের জন্য মাঠ ছাড়লেন নওশাদ, বলছে অনেক রাজ্য নেতৃত্বই। তো এই কথাটা কতটা সত্য এবং কিসের ভিত্তিতে এই অভিযোগ করা হচ্ছে, কেনই বারবার নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হতে চেয়ে প্রার্থী হলেন না এবং কত টাকার বিনিময়ে তিনি এই মাঠ ছেড়েছেন, এই প্রসঙ্গে রাজনৈতিকবিদরা কি মনে করছেন সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। এবং কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নওশাদের ডায়মন্ড হারবারে প্রার্থী না হওয়ার জন্য, সেটাও জানবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। কথায় আছে, যে মেঘ গর্জায় সেই মেঘ বর্ষায় না। হয়তো সেই অবস্থায় হয়ে গিয়েছে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর। আপনারা জানেন, বারবার নওশাদ সিদ্দিকী হুঙ্কার দিয়েছেন যে আমি ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবো এবং তাকে হারাবো। কিন্তু ওই যে কথায় আছে, যে মেঘ গর্জায় বেশি সেই মেঘ বর্ষায় না, তাই কিন্তু নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে হয়েছে। এতদিন অনেক বড় বড় কথা বলতে দেখা গিয়েছে তাকে। প্রবল তৃণমূল বিরোধিতা থেকে শুরু করে তার বক্তব্যের মধ্যে দিয়ে উঠে এসেছিল ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের বিষয়টি। আপনারা দেখেছেন, বারবার হুঙ্কারের সুরে নওশাদ সিদ্দিকী বলেছেন, আমি অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে তাকে হারাবো। কিন্তু শেষ পর্যন্ত কি এমন হলো যে নওশাদ সিদ্দিকী সরে এলো, সেটা নিয়েই প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। তো দেখুন আজকের এই প্রতিবেদনটি। কিন্তু শেষ পর্যন্ত তার দল সেখানে তাকে টিকিট দেয়নি। এটা কিন্তু একটা খুব ভুল কথা যে তার দল তাকে টিকিট দেয়নি। ISF-এর ক্ষেত্রে নওশাদ সিদ্দিকী যা করবে তাই, এটা আমার মনে হয়। কিন্তু দল একটা রাখতে হয়, সেই জন্য হয়তো রেখেছে বা কিছু নেতৃত্ব রেখেছে। এখন দেখি তারপরের প্রতিবেদনে কি আছে। আর এরপর থেকেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কেন এতদিন ধরে ভাইপোর বিরুদ্ধে লড়াই করার কথা বা লড়াই করার কথা বলে শেষ পর্যন্ত পিছিয়ে এলেন নওশাদ সিদ্দিকী? তাহলে কি হেরে যাওয়ার ভয়? এরকম একটা প্রশ্ন উঠছে। নওশাদ সিদ্দিকী কি হেরে যাওয়ার ভয়ে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোটে দাঁড়ালেন না? এটা কিন্তু ভুল ধারণা। হেরে যাওয়ার ভয়ে নওশাদ সিদ্দিকী সেখানে যদি ক্যান্ডিডেট হতো, তাহলে সে যদিও হারত, তবুও তার রাজনৈতিক যে প্রতিপত্তি বা রাজনৈতিক যে ব্যক্তিত্ব সেটা কিন্তু আরও বাড়তো। হারতো জিততো সেটা পরের কথা, এটা আমার জ্ঞানে বলে।
নাকি তৃণমূলের সঙ্গে গোপন আঁতাত রয়েছে? প্রশ্ন তুলছে অনেকেই। আর এই সমস্ত প্রশ্নের মাঝেই একেবারে চাঁচা ছোলা জবাব দিলেন নওশাদ সিদ্দিকীর অস্তিত্ব কমিয়ে দিলেন বিজেপি দাপুটে যুবনেতা শঙ্কুদেব পাণ্ডা। দেখুন কি বলেছেন তিনি। প্রসঙ্গত, নওশাদ সিদ্দিকীর ডায়মন্ড হারবারের লড়াই না করা নিয়ে এতদিন কড়া ভাষাতেই তাকে আক্রমণ করেছেন বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডা। বলাই বাহুল্য, বারবারই রাজ্য রাজনীতিতে স্পষ্টবাদী নেতা হিসাবে পরিচিত বিজেপি নেতা এই শঙ্কুদেব পাণ্ডা। এদিন তিনি বলেন, তৃণমূলের সঙ্গে সেটিং রয়েছে নওশাদ সিদ্দিকীর, সেই কারণেই শেষ পর্যন্ত রণে ভঙ্গ দিয়েছেন নওশাদ সিদ্দিকী। একাংশ বলছেন, একেবারেই বিচক্ষণ নেতার মতো সঠিক কথাই তুলে ধরেছেন বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডা। নেতার মতে সঠিক কথাটাই তুলে ধরেছেন শঙ্কুদেব, কারণ এতদিন ধরে অনেক বড় বড় কথা বলতে শোনা গিয়েছিল নওশাদ সিদ্দিকীকে, কিন্তু শেষ পর্যন্ত তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন লড়াই করছেন না, তখন মানুষের মধ্যে এই প্রশ্ন ঘোরাঘুরি করছে, তাহলে কি তলায় তলায় সমঝোতা হয়ে গিয়েছে? আর সেই কারণেই কি চোখে চোখ রেখে লড়াইয়ের আঙ্গিনা থেকে সরে এলেন নওশাদ সিদ্দিকী? আর এই আবহে আগেই মুখ খুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারীর মতে নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবারে আইএসএফের প্রার্থী হতো, তাহলে কিন্তু তৃণমূল তৃতীয় পজিশনে থাকতো। এইরকমই মত ব্যক্ত করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে ভয় পেয়েই কি নওশাদ সিদ্দিকীর সঙ্গে হাত মিলিয়েছে তৃণমূল, উঠছে প্রশ্ন। এবং আর এই আবহে 50 কোটি টাকার যে প্রশ্ন, সেটা তুলে দিয়েছে নওশাদ সিদ্দিকী নিজেই। তিনি কি বলেছেন এবার আমরা জানব। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধে লড়লেন না ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী, অথচ বেশ কিছুদিন আগে থেকেই জোর গলায় দাবি করে আসছিল অভিষেকের বিরুদ্ধে লড়াই করবেন। আর যখন ময়দান থেকে সরে গেলেন তখনই নানান জল্পনা উঠতে শুরু করে রাজ্য রাজনীতিতে। কেউ বলছে 40 লাখ টাকা নিয়েছে নওশাদ সিদ্দিকী, আবার কেউ বলছে 32 কোটি টাকা নিয়েছে নওশাদ সিদ্দিকী, কেউ কেউ বলছে 50 কোটি টাকা নিয়েছে নওশাদ সিদ্দিকী অভিষেক ব্যানার্জির কাছে। এই সব অভিযোগ কি ঠিক সেগুলো আমরা জানি না, সেগুলো সময় বলবে যদি প্রমাণিত হয়। তবে এই বিষয়ে নওশাদ সিদ্দিকী বলেছেন এই অভিযোগ একেবারে সম্পূর্ণ মিথ্যে। তাহলে প্রশ্ন উঠছে কেন এবং তিনি দাঁড়ালেন না কেন, বা লোকে বলছেই বা কেন? লোকে তো বলবেই, কিন্তু তিনি নিয়েছে না নিয়েছে সেটা পরের কথা। তো কি বলেছেন আমরা জানি আরও।
ভাঙড়ের একমাত্র ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে বলেন, যদি কামানোর ইচ্ছে থাকতো তাহলে তো আমার কাছে মন্ত্রিত্বের অফার ছিল, সহজেই সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রিত্ব পেতাম আর সেখান থেকে কাটমানি তুলতাম। ৩,০০০ কোটি টাকার 10% কাটমানি নিলেই ৩০০ কোটি টাকা কামানো যেত, তাহলে মন্ত্রিত্বের অফার ছেড়ে দিতাম না। এই রকমই বলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। টাকা নেওয়ার বিভিন্ন ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা একেবারেই সঠিক নয়, সেটি বুঝিয়ে বলেন নওশাদ সিদ্দিকী। প্রসঙ্গত, এই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে বারবারই মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য চ্যালেঞ্জ জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি একাধিকবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে জেতার দাবি করেছেন, বিজেপি সেখান থেকে জিতবে এমনই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে খোলা চ্যালেঞ্জ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবারও তিনি বিরোধীদের হারাবেন, ৪ লক্ষেরও বেশি ভোটে এবার তিনি জয়লাভ করবেন, এমনই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই লোকসভা ভোটকে কেন্দ্র নিয়ে যথেষ্ট চর্চা চলছে। তবে রাজ্যের হাই ভোল্টেজ কেন্দ্রগুলির মধ্যে একটি অন্যতম ডায়মন্ড হারবার কেন্দ্র, একথা বলাই যায়। বিজেপি এখান থেকে কাকে প্রার্থী করবেন বা করবেই বা প্রার্থীর নাম ঘোষণা কবে হবে সেই নিয়েও জল্পনা কল্পনা চলছে রাজ্য রাজনীতিতে। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিজেপি প্রার্থী পাচ্ছে না, তবে এসব কথায় কান দিতে চাইছে না বিজেপির রাজ্য নেতৃত্ব এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।